বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিক্ষক এবং হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম শিল্পী পণ্ডিত ওঙ্কারনাথ ঠাকুর। তাঁর জন্ম আঠেরোশো সাতানব্বই সালের আজকের দিনে। তিনি গোয়ালিয়র ঘরানার শাস্ত্রীয় সঙ্গীতের জন্য বিখ্যাত ছিলেন এবং পণ্ডিত বিষ্ণু দিগম্বর পলুস্করের শিষ্য ছিলেন। তিনি অখিল ভারতীয় গান্ধর্ব মহাবিদ্যালয় মণ্ডলের প্রতিষ্ঠাতা এবং লাহোরের গান্ধর্ব মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। এছাড়াও তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত অনুষদের প্রথম ডিন হিসেবেও কাজ করেছেন। আজ পণ্ডিত ওঙ্কারনাথ ঠাকুরের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। সংবিধান হল একটি দেশের মৌলিক আইন বা নিয়মকানুন, যা সেই দেশের সরকার পরিচালনা এবং নাগরিকদের অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে। আমাদের ভারতের সংবিধান হল দেশের সর্বোচ্চ আইন এবং ভারতীয় প্রজাতন্ত্রের রাজনৈতিক ব্যবস্থার ভিত্তি। এটি সরকারের কাঠামো, ক্ষমতা এবং নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য নির্ধারণ করে। ভারতীয় সংবিধানকে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হিসেবেও বিবেচনা করা হয়। জুন মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন মিহির কুমার মণ্ডল, তিনের ই বাই পনেরো, নিবেদিতা প্লেস, বেনাচিতি, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, এ মাসের বিষয় লিখতে বসে প্রথমেই বিশ্বকবি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতার দুটি পংক্তি উদ্ধৃত করছি। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে। এখানে কবি বলেছেন, আকাশ আলোক তনু মন প্রাণ পরম করুণাময় না চাইতেই দান করেছেন। এছাড়াও পরম করুণাময় আমাদের দান করেছেন সুমিষ্ট জলের নির্ঝরিণী, বিশুদ্ধ বায়ু, জীবন ধারণের জন্য সমস্ত প্রয়োজনীয় উপাদান। কবিগুরু নিজেই এই প্রয়াসী নই, তাই মহাদানগুলি বিনষ্ট করছি, বিলুপ্ত করছি, দূষিত করছি। লোকালয়ের নিকট নির্মাণ করছি এমন কারখানা যার ধূম উদ্গীরণে বায়ু দূষণ ছাড়াও আবাসনগুলির ছাদ ছাইয়ে পূর্ণ হচ্ছে। দূষিত বায়ুতে আক্রান্ত হচ্ছি শ্বাসকষ্টজনিত নানা প্রকার অসুস্থতায়। কলকারখানার বর্জ্যগুলো ফেলছি শীতল স্বচ্ছ সুমিষ্ট জলের প্রবাহিনীগুলিতে, ফলে দূষিত হচ্ছে সুমিষ্ট পেয় জল। দ্রুত গতিতে চলাচলের জন্য যেসব যানবাহন ব্যবহার করছি তার কার্বন নির্গমনের ফলে বায়ুমণ্ডল এমনভাবে দূষিত হচ্ছে যে জীবন ধারণও খুব কষ্টের হচ্ছে। পরিবেশ দূষণে ব্যাহত হচ্ছে সুরের ঝর্ণাধারা। যেসব পাখির কলকাকলিতে মুখরিত হতো সকাল, তার কিছু কিছু আজ অবলুপ্তির পথে। পরিবেশ আরও বিপন্ন হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে। যে তাপমাত্রায় পৌঁছলে প্রাণীদের পৃথিবীতে বসবাসের অযোগ্য হয়ে পড়ে, দু হাজার চব্বিশে তার সীমারেখায় আমরা পৌঁছে গেছি। এই সংকট রেখায় পৌঁছেও আমরা আজ বড় উদাসীন। কয়েকদিন আগের খবরে প্রকাশিত আল্পস পর্বতমালার একটি হিমবাহ ধস নিশ্চিহ্ন করে দিল একটি গ্রাম। পরিবেশ দূষণ উষ্ণায়নের সঙ্গে যুক্ত হয়েছে প্লাস্টিকের ভয়াবহ দূষণ। এবছর পরিবেশ দিবসে প্লাস্টিক মুক্ত করার শপথ নেওয়া হয়েছে। আলোচনায় উঠে আসছে এখন বিপন্ন পরিবেশ এবং বিপন্ন ভবিষ্যৎ। এই থেকে মুক্তি পেতে হলে আমাদের সচেতন হতে হবে আর সচেতনমূলক বার্তাগুলো ছড়িয়ে দিতে হবে। ধন্যবাদ আনতে মিহির কুমার মণ্ডল, পশ্চিম বর্ধমান। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন মিনতি দেব, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় বন্ধু প্রত্যুষা, দূষণ এখন পৃথিবীর বিষণ্ণ ও বাস্তব সমস্যা। তাই তার দূরীকরণে মানুষকে সজাগ করার লক্ষ্যে এ মাসের বিষয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে মানুষ প্রকৃতি সংরক্ষণের কথা মাথায় না রেখে অরণ্য, পশু পাখি এবং পৃথিবীর প্রাণরক্ষক বৃক্ষের কথা না ভেবে যথেচ্ছাচার তাণ্ডব চালিয়ে যাচ্ছে। যেখানে সেখানে পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ নিক্ষেপ করে ক্রমাগত প্রকৃতিকে করছে বন্ধা ও রিক্ত। আমরা ভুলে গেছি সবকিছুরই একটা সীমারেখা মানা উচিত। পিকনিক ও পর্যটনের আনন্দ নিতে গিয়ে ও কলকারখানা সচল রাখতে গিয়ে আমরা ক্ষতি করছি আকাশ, বাতাস, নদী, নালা, জল সবকিছুর। পেয় জল অগ্র পশ্চাৎ বিবেচনা না করে আমরা খরচ করছি নির্বিচারে সব কাজে। অরণ্য জুড়ে শোকের হাহাকার, শহর জুড়ে কংক্রিট আজ বিশুদ্ধ জল ধারণে বাধাপ্রাপ্ত। লোভে উন্মত্ত মানুষ প্রতিনিয়ত পরিবেশের ক্ষতি করছে। ফলস্বরূপ শব্দ দূষণ, বায়ু দূষণে বায়ুস্তরে ধরেছে ফাটল। সভ্যতার সংকট, মাত্রাতিরিক্ত লোভ মানুষকে ক্রমাগত করছে নিঃস্ব। পুনরাগমন করা তখনই সম্ভব যখন যানবাহন নিয়ন্ত্রণ, বাতানুকূল যন্ত্র সম্পূর্ণভাবে বর্জন, ঔষধি গাছ সহ বৃক্ষের আধিক্যে পৃথিবীকে সবুজ করে তোলা, প্লাস্টিক মুক্ত পৃথিবী গড়ে তোলা, মাটির হ্রাস রোধ করা, নদী নালাগুলির স্রোতধারা ফিরিয়ে আনার প্রচেষ্টা ও যানবাহন কলকারখানাগুলির গতিবিধি নিয়ন্ত্রণ করতে না পারলে প্রতিপল যন্ত্রের নির্ঘোষে ব্যস্ত বিধ্বস্ত পৃথিবী হবে ভাবিকালে বিশুদ্ধ অক্সিজেন ও পানীয়বিহীন রোগাক্রান্ত পৃথিবী। ধন্যবাদ আনতে মিনতি দেব, শিলিগুড়ি। লিখছেন অমিয় আদক, চিলাডাঙ্গি, হুগলি থেকে। প্রিয় প্রত্যুষা, জুন মাসের চিঠির বিষয় বিপন্ন পরিবেশ, বিপন্ন ভবিষ্যৎ। পরিবেশ দূষণ আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, পৃথিবী জুড়েই তার থাবার বিস্তার। উন্নত উন্নয়নশীল দেশেই দূষণ সমস্যা প্রকট। কেন আমাদের পরিবেশ এবং ভবিষ্যৎ বিপন্ন তা জানার কিংবা জানানোর তাগিদ আমাদের নেই। আমরা নিজেরাই সমস্যা বানাই, অথচ সেই সমস্যাকে এড়িয়ে যাওয়ার ভান করি। সুস্থ পরিবেশ বিষয় প্রচার ও সচেতনতার অভাব, সাধারণ এবং শিক্ষিত মানুষেরাও দূষণ বিষয়ে উদাসীন। বায়ু, জল, মাটিকে আশ্রয় করেই আমাদের জীবন, সেগুলিকে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে দূষিত করে চলেছে নিরন্তর। বেলাগাম শিল্প কারখানার দূষণে জল, মাটি, বাতাস কলুষিত। অনিয়ন্ত্রিত কৃষির বিকাশেও জল, মাটি, বায়ুর দূষণ। রাস্তাঘাট, নগর নির্মাণে বনজঙ্গল হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য। দূষিত পরিবেশে সুস্থ স্বাভাবিক জীবন ব্যাহত, সামাজিক পরিবেশও বিপন্ন। সুস্থ মানসিকতার নাগরিক সৃজনে অক্ষম প্রচলিত শিক্ষা ব্যবস্থা। চলমান কর্মহীনতার হাহাকার। আমাদের পরিবেশ সার্বিকভাবে বিপন্ন, তাই সমগ্র মানব জাতীয় বিপন্ন। লাগাম ছাড়া দূষণ বৃদ্ধি সামাল দিতে চাই প্রচার, কঠোর আইন। আইন প্রয়োগের আগেই চাই উভয় গোলার্ধের মানুষের সদিচ্ছা। তবেই বাঁচব আমরা, বাঁচবে বাসভূমি এই ধরনী। প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। তবেই রক্ষিত হবে কবির অঙ্গীকার। শুভেচ্ছান্তে অমিয় আদক, হুগলি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন প্রভাত সরকার, কুলটি, পশ্চিম বর্ধমান থেকে। তিনি লিখছেন ছন্দাকারে: গাছ লাগান, বৃষ্টি হবে, ফলবে ধান, অক্সিজেন করবে দান। গাছ লাগান, ফসল হবে, বাঁচবে প্রাণ, বসবে পাখি, গাইবে গান। গাছ লাগান, খরার থেকে মিলবে ত্রাণ, যত্ন করে গাছ বাঁচান। গাছ লাগান, বৃক্ষ ছেদন আজ থামান, বন্ধ হবে কাঠ চালান। গাছ লাগান, সত্যি যদি বাঁচতে চান, গাছ লাগান হোক স্লোগান। লিখেছেন প্রভাত সরকার, পশ্চিম বর্ধমান থেকে। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির আশ্রমপাড়া থেকে জয়তী বন্দ্যোপাধ্যায়। লিখছেন, প্রিয় প্রত্যুষা, চারিদিক যখন অস্তিত্বের সংকটে ভুগছে তখন কি আর আমার প্রিয় বন্ধু পারে তাকে দূরে সরিয়ে রাখতে? তাই আজ তুমি সময় উপযোগী বিষয় নিয়ে এসেছো আমাদের কাছে। তাই নিয়েই আজ আমার কলম, বলতে পারো কলমে দু চারটে আঁচড়। বিপন্ন পরিবেশ, বিপন্ন ভবিষ্যৎ। আমার শৈশবের মাঠ আজ ভরে আছে ইট, কাঠ, পাথরের জঞ্জালে। বুকের ভেতর বাজে কেমন শূন্যতা। নদীর ছলাৎ ছলাৎ শব্দে ভাঙে না ঘুম, শোনা যায় না মোরগের কলতান, নাকে আসে পুড়ে যাওয়া প্লাস্টিকের শ্বাসরোধকারী ঘ্রাণ, আর পরিযায়ী শ্রমিকের দলে দলে চলে যাওয়ার কোলাহল। এ কি অপরাধ বোধ নয়? এই ধ্বংসের দায় কাদের হাতে? সবুজ মাঠে যে দেখা যায় আগুনের ছোঁয়া, সেই নিঃশ্বাসে ঢুকে পড়ে ধোঁয়া, সে যে বিষ বাষ্প। বৃক্ষের ডালে শোনা যায় না কলকাকলি, কানে আসে না কুহু স্বরে গেয়ে ওঠা এক মিষ্টি মধুর স্বপ্নের গান। কপোত কপতির চেয়ে থাকা এক নির্নিমেষ নয়ন, যেখানে শিশুর হাতে খেলনা নয়, ধুলো আর ধোঁয়া মিশে যায়। ফসলের ক্ষেতে পঙ্গপালকে পিছু হটাতে আমরা হাতে তুলে নেই মারণদায়ী ওষুধ, যার ফলে ভবিষ্যতের স্বপ্ন হয় ছিন্ন ভিন্ন। নদীর বুকে রাশীকৃত হয় প্লাস্টিক, গড়ে ওঠে নতুন নগরী, আর পাখিরা হারায় তাদের আপন ঠিকানা। মাছেরা ডাকে, বাঁচাও আমাকে বাঁচাও। আকাশ যে আজ ক্লান্ত, নির্জন, নিরুপায়, সুনীল জলধি গ্রাস করে নেয় নির্জন বালির সৈকত। সেখানে যে আর কেউ কুড়োয় না নুড়ি, বাতাসের সোঁদা গন্ধে মেঠো পথে বাজে না যে বাঁশি। সুন্দরী গাছ বারবার করে ডেকে ডেকে বলে, ছেড়ে দাও আমাদের হাত, বেঁধো না আমায়, যেতে দাও। তবু যে নিঃশেষ হয়ে যায় জীবনের গান, মানুষের লোভে নেমে আসে অবসান। শহরের বুকে আলোর মিছিলে বিষাক্ত ধোঁয়াকে সম্বল করে নিস্তব্ধ সন্ধ্যা নেমে আসে, হারিয়ে যায় সবুজের ছোঁয়া। তবু একদিন আশার আলো জ্বলে, মানুষ ফিরে পায় সচেতনতা, প্রাণ ফিরে পায় প্রকৃতি। গবুচন্দ্র রাজার দেশে আমরাও আগামী বনস্পতির সাথে শপথ নিই, সবুজে ভরে উঠুক পৃথিবী, নতুন করে গড়ে উঠুক স্বপ্নেরা, গেয়ে উঠি জীবনের জয়গান, বাঁচাও পরিবেশ, বাঁচাও ভবিষ্যৎ। ধন্যবাদান্তে জয়তী বন্দ্যোপাধ্যায়, জলপাইগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুনীতা দত্ত, মধ্যমপাড়া, গয়েরকাটা, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, জীবন ধারণের জন্য মানব সমাজের একান্ত ও একমাত্র আধার পরিবেশ। অথচ আজ মানব জাতি দায়িত্ব নিয়ে নিজেদের এক অন্ধকার ভবিষ্যতের দিকে নিজেদের নিমজ্জিত করেছে। কবির কণ্ঠে, উঠোনে গাছ লাগাও ও ছায়া দেবে, নদীকে গভীরতা দাও, তাহলে ও পাড় ভাঙবে না। কোথায় উঠোন, কোথায় নদীকে গভীরতা দেবার তাড়না। খবরের কাগজের পাতা খুললেই বালি পাথর মাফিয়াদের দৌরাত্ম্যের খবর শোনা যায়। অথচ এই ভয়ঙ্কর সর্বনাশের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে না দেখা যায় সামাজিক দায়বদ্ধতা, আর না দেখা যায় প্রশাসনের কোনো গভীর তৎপরতা। জীবনকে সত্যি জুয়া করে এগিয়ে চলেছি আমরা। বর্তমানে বিশ্ববাসী ভয়ানক উষ্ণায়নের সম্মুখীন, প্রাকৃতিক সম্পদ হ্রাস, জলবায়ু পরিবর্তন এবং ফলস্বরূপ প্রজাতির বিলুপ্তিকরণ। করোনা অতিমারিতে আমরা অক্সিজেন সংকটে ভুগেছি, অথচ এত বড় অতিমারি পার করেও আমরা ভীষণ নিরুত্তাপ দিন যাপন করে চলেছি। আমরা বর্ধিত শহরে খানাখন্দ ভরাট করে গড়ে তুলছি বিশাল বিদ্যালয় এবং আরও নানাবিধ অতি আধুনিক শপিং মল। অথচ বিদ্যালয় মল গড়ে তোলা মানুষগুলোর মাথায় সুকান্ত একবারও হানা দিয়েছিল কিনা জানতে ইচ্ছে করে। যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। শহরতলিতে ডাম্পিং গ্রাউন্ডের অভাবে পরিবেশের বর্জ্য পদার্থ তথা ক্ষতিকর প্লাস্টিক, রাসায়নিক সামগ্রী, জৈব ও অজৈব ও গৃহস্থালির বর্জ্য ফেলা হচ্ছে নদীগর্ভে। চরগুলোতে গড়ে উঠছে বাসস্থান, পাহাড়ের বাঁক ভরে উঠছে রিসোর্টে। আমি রোজ যে জঙ্গল পেরিয়ে কর্মস্থলে যাই, সেখানে তাকালে বোঝা যায় জঙ্গলের ঘনত্ব গিয়ে ঠেকেছে তলানিতে।
বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা মানবজাতি তথা সমগ্র প্রজাতিকে বিপন্নতার পথে এনে দাঁড় করিয়েছে। সংসারের সমস্ত প্রাণীকুল তথা উদ্ভিদকুলকে রক্ষার জন্য দায় মানব জাতির। জলবায়ু পরিবর্তনে উষ্ণায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমাদের উচিত প্রজাতিকে রক্ষার মাধ্যমে ভবিষ্যৎকে রক্ষা করা। সদ্যজাত শিশুটির জন্য মায়েদের হাতে একটি গাছ তুলে দেওয়া হয়, তার প্রকৃত অর্থ যেন অন্তরে গেঁথে থাকে। আমরা যেন নবজাতকের কাছে সত্যি একটি বাসযোগ্য পৃথিবী অঙ্গীকার করতে পারি, সে যেন প্রাণ ভরে নিঃশ্বাসে অনুভব করে সে সুস্থভাবে বেঁচে থাকার ছাড়পত্র নিয়েই জন্মেছে। নিবেদনে সুনিতা দত্ত, জলপাইগুড়ি। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন স্বপন কুমার প্রামাণিক, হানুভূঁইয়া, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, প্রত্যুষের পুণ্যবাণী প্রত্যুষা। খুব মনে পড়ে সে কবির বচন, সর্বদাই হুহু করে মন, বিশ্ব যেন মরুর মতন, চারিদিক ঝালাপালা, উহ কি জ্বলন্ত জ্বালা, অগ্নিকুণ্ডে পতঙ্গ পতন। সেদিন থেকে শুরু, সেদিনের জ্বালা থেকে আজকের জ্বালা এবং এ জ্বালার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমাদের বিপন্ন ভবিষ্যৎকেই নির্দিষ্ট করে। গুহাবাসী মানুষ থেকে অরণ্যবাসী মানুষ ক্রমে মস্তিষ্কের দৌলতে বিজ্ঞান ও প্রযুক্তির হাতিয়ারে উন্নতির সুবর্ণ সৌধে আরোহণ করে আপন বাসযোগ্য ভূমিকেই করছে বিধ্বস্ত। আকাশ পাতাল পাহাড় পাথার অরণ্য মরু কুক্ষিগত করে আপনাকে ভাবছে, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। কিন্তু তার এহেন অবিমৃষ্যকারিতায় চেতনা লুপ্ত। সে ভুলে গেছে সে একান্তই অভিশাপ পৃথ্বীর। তার অগ্রগতির পথ বেয়েই পরিবেশ বিপন্নতার নান্দিপাঠ শুরু। উন্নয়নের ঘরেই বসত করছে কালান্তক। এখন এখানে বনহীন সুউচ্চ হর্মের দুপাশে মৃত্যুর বিভীষিকা। সেবিকা প্রকৃতি নিজেই অসুস্থ, ধাত্রী পরিবেশ নিজেই বিপন্ন, স্বপ্ন সাধের ভবিষ্যৎ মৃতকল্প বিপন্ন। আর্তশ্বাসী প্রার্থনায় নতজানু, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। আসুন একবার ফিরি চৈতন্যের দুয়ারে, গাছ লাগিয়ে এবং রক্ষা করে বিপন্ন পরিবেশ ও বিপন্ন ভবিষ্যৎকে উজ্জীবনী দিই। নিবেদনে স্বপন কুমার প্রামাণিক, পূর্ব মেদিনীপুর। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবন মানে পদ্ম পাতায় জল। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।